খুব সুন্দর। তো প্রেরিত তিন অধ্যায় এক থেকে দশ পদ, যে এখানে একটা বিশাল একটা সুন্দর পরমেশ্বরের বাক্য আছে, যেটা সত্যি প্রত্যেকটা এই বাক্য যে যে শুনবে প্রত্যেকজনকে পরমেশ্বর আশীর্বাদ করবে এবং প্রত্যেকজন উৎসাহিত হতে পারবেন। এই বাক্যের মাধ্যমে প্রত্যেকজন উৎসাহিত হতে পারবেন যে যে শুনবেন এই বাক্যটা। আর প্রত্যেকে শুনবেন এবং লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। তো প্রত্যেকেই বাক্যের মাঝে আশীর্বাদ করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই শুনবেন। তো অবশ্যই কিছু অংশ আমি পাঠ করছি। তো দেখুন এখানে চার চার পদ থেকে আট পদ বলছি। তাতে পিতর যোহনের সহিত তাহারা তাহার প্রতি এক দৃষ্টি চাইয়া কহিলেন, আমাদের প্রতি দৃষ্টিপাত করো। তাতে সে তাহাদের প্রতি দৃষ্টি করিয়া রহিল, তাদের নিকট হইতে কিছু পাইবার অপেক্ষা করিতেছিল। কিন্তু পিতর বলিলেন, অর্থাৎ সেই সেই খঞ্জ যে আপনি এক পদ থেকে পড়লে আপনি জানতে পারবেন ওখানে ঘটনাটা কী রয়েছে। পিতর প্রেরিত প্রেরিত তিন অধ্যায় এক থেকে দশ পদ যদি আপনি এটা পড়েন তা আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। এখানে বিশাল একটা মানে একটা ঘটনা দেওয়া আছে। পরমেশ্বর যে পিতর যে এক এক জন্মগত খঞ্জকে সুস্থ করেছে পিতর আর যোহন মিলে, তো অবশ্যই এটা আপনি পড়লে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো জন্মগত খঞ্জ একজন, সে মানে জন্মগত খঞ্জ, তার সে এক ধনবান ঘরের সন্তান ছিল, সে এক বড় ঘরের সন্তান ছিল, কিন্তু তার তার পিতামাতা তাকে এক ধর্মধামে রেখে গিয়েছিল। তো সে অপেক্ষা করছিল কেউ না কেউ আসবে আমাকে সুস্থ করবে। সে খঞ্জ অপেক্ষা করতো কেউ না কেউ আসবে আমাকে সুস্থ করবে। তো এমন আশা নিয়ে সে ধর্মধামে বসে থাকতো, আর যে আসতো তাকে ভিক্ষা চাইতো। কিন্তু ওই সময় যোহন আর পিতর ওই ধর্মধামে এসে যায়। কিন্তু চার পদে যেটা বললাম, মানে সে একভাবে দৃষ্টিপাত করছিল। পাঁচে বলছে, তাহাতে তাহাদের প্রতি দৃষ্টি করিয়া রহিল, তাহার নিকটে হইতে কিছু পাইবার অপেক্ষা করতেছিল। অর্থাৎ পাঁচে বলছে সেই খঞ্জ তাদের প্রতি দৃষ্টিপাত করে কিছু পাওয়ার অপেক্ষা করছিল। কিন্তু পিতর বলিলেন, রূপ কি স্বর্ণ আমার নাই, কিন্তু যাহা আমার যাহা আছে তাহা তোমাকে দান করি। নাসরতীয় যীশু খ্রিস্টর নামে হাঁটিয়া বেড়াও। পরে তিনি তার দক্ষিণ হস্ত ধরিয়া তাকে তুলিলেন, তাহাতে তৎক্ষণ তাহার চরণ ও গুলফ সবল হইল, আর সে লাফ দিয়া দাঁড়ালেন ও হাঁটিয়া বেড়াতে লাগিলেন এবং বেড়াইতে বেড়াইতে লাফ দিয়া লাফ দিয়া ঈশ্বরের প্রশংসা করিতে তার সহিত ধর্মধামে প্রবেশ করিলেন। দেখুন, সত্যি যিশুর নাম পাওয়ারফুল। সত্যি যে কেউ যিশুকে বিশ্বাস করবেন তার জীবনে এই নাম অলৌকিক কাজ করবে। সত্যি এই এই মানে এই নামটা আমাদেরকে এতটা খুশিতে রেখেছে, এত এতটা আনন্দে রেখেছে যে আপনাকে বোঝাতে পারবো না।
আপনার কাছে ব্যাংক ব্যালেন্স না থাকুক, টাকা পয়সা না থাকুক, আপনি গরিব হতে পারেন, আপনি থালা বাসন মাজতে পারেন, আপনি বিভিন্ন নিচু কাজ করতে পারেন বা উপরের কোনো ধনী ব্যক্তি হতে পারেন, যে কিছু হোক না কেন, এই নাম যদি আপনার কাছে থাকে তো আপনি সম্পূর্ণভাবে কোনো সময়ভাবে কোনো সময় আপনি ভেঙে পড়বেন না। এই যিশু যখন আপনার হৃদয় থাকবে, এই নাম আপনার হৃদয়ে থাকবে, এই নামকে আপনি স্মরণ করবেন যিশুকে, সত্যি আপনি কোনো সময়কার জন্য, আমি চ্যালেঞ্জ করতে পারি আপনাকে, গ্যারান্টি দিতে পারি, এই নাম যখন আপনি বিশ্বাস করবেন, এই যিশুর নামকে আপনি যখন গ্রহণ করবেন, এই যিশুর নামকে আপনি ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি, যেই নাম আপনার জীবনে সেই কাজকে না করা পর্যন্ত পরমেশ্বর থামবে না, তিনি অবশ্যই করবেন। তাই দেখুন ছয় পদে, পিতর তিন অধ্যায় ছয় পদে যে বাক্যটা আমরা দেখছি, পিতর বলিলেন, রূপ কি স্বর্ণ আমার নাই, কিন্তু যাহা আছে তাহা তোমাকে দান করি। কি বললো দেখুন ওখানে, নাসরতীয় যীশু খ্রিস্ট নামে হাঁটিয়া বেড়াও। দেখুন পাওয়ারফুল, যিশুর নাম পাওয়ারফুল। আপনি যখন কোনো ধরনের সমস্যার মধ্যে পড়ে যাচ্ছেন, কোনো একটা কষ্টের মধ্যে পড়ে যাচ্ছেন যে আপনি উঠতে পারছেন না, আপনি বেরিয়ে আসতে পারছেন না, এমন একটা রোগের মধ্যে পড়ে আছেন, এমন একটা সমস্যার মধ্যে পড়ে আছেন, এমন একটা পজিশনের মধ্যে যাচ্ছেন, তো সত্যি আপনাকে সাহায্য করার মতো কেউ নেই, আপনার পরিবার হয়তো নেই, প্রতিবাসীও নেই, অপরজনও নেই, কেউ নেই, কিন্তু সত্যি বলছি, আপনি যদি এই যিশুকে বিশ্বাস করেন তো যিশু আপনার সহবতী। আপনি এক্ষুনি বিশ্বাস করেন, এক্ষুনি আপনি ঈশ্বরের মিরাকল দেখতে পাবেন। আপনি এক্ষুনি বিশ্বাস করবেন যিশুকে আর যিশু নামে বলবেন, আপনার জীবনে এক্ষুনি ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে। শুধু হচ্ছে আপনার বিশ্বাস। যখন আপনি যিশুকে বিশ্বাস করবেন আর এই নামে আপনি হুকুম করবেন যিশুকে, বাস ঈশ্বর আপনার কাজ করবে। তাই যিশু নাম সম্পূর্ণ পাওয়ারফুল, যিশু নাম শক্তিশালী। তো এই নামে যেটা মায়ের গর্ভ থেকে এক খঞ্জ সে চলাফেরা করতে পারতো না, সেই খঞ্জকে যিশু নামে পিতর বলে সেই শিষ্য, যিশুর শিষ্য তাকে সুস্থ করেছিল। তো আপনি যখন মন থেকে যিশুকে বিশ্বাস করছেন, মন থেকে যিশু নামে অধিকার করছেন, ঈশ্বরের কাছে চাইছেন যিশু নামে, তো ঈশ্বর আপনার জীবনে কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো যদি আপনি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই ফোন নম্বর দেওয়া যাবে। আপনি সম্পূর্ণ জানতে হলে এই নাম যে পাওয়ারফুল, আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি জানতে চান। তো ঈশ্বর আপনাকে অনেক আশীর্বাদ করবে, সত্যি ঈশ্বর পাওয়ারফুল। যে আরেকটা ভিডিও ছাড়া হচ্ছে ঈশ্বর পাওয়ারফুল, কিন্তু যিশুর নাম পাওয়ারফুল।
যিশু নামে আপনি ঈশ্বরের সমস্ত কিছু কাজ দেখতে পাবেন। যিশু নামে আর একটা মিরাকেল আপনি দেখতে পাবেন। যিশু নামে আপনি ঈশ্বরের মহিমা দেখতে পাবেন। যিশু নামে আপনার জীবনে সমস্ত কঠিন পরিস্থিতিগুলো দূর হবে। কঠিন পরিস্থিতি, কঠিন পরিস্থিতি আপনার জীবনে চলছে, আপনি কঠিন সমস্যা দিয়ে যাচ্ছেন, ভয়ানক মানে কষ্ট দিকে যাচ্ছেন, কিন্তু এই যিশু নাম আপনাকে সেই পরিস্থিতি, সেই কঠিন সময়কে চেঞ্জ করতে পারে। যিশু নাম, যিশু নাম পাওয়ারফুল। সত্যি বলছি, আপনি যিশুকে বিশ্বাস করুন, দেখবেন আপনার জীবনে আর একটা চ্যালেঞ্জ গায়েব হয়ে যাবে যিশুর নামে। যিশু নামে আপনি সম্পূর্ণ আশীর্বাদযুক্ত হবেন। তো যিশুকে বিশ্বাস করুন, যিশুর নামে আপনি অনেক অলৌকিক কাজ দেখতে পাবেন। যা একটা উদাহরণ দিয়ে আপনাকে, যিশু এমন একটা টেস্টিক জিনিস, যেটা হচ্ছে এক দুটো গ্লাসে জল আছে, তো একটা গ্লাসে সাদা শরবত আছে, আর একটা গ্লাসে একটা গ্লাসে শরবত আছে, একটা গ্লাসে জল আছে। তো আপনি কি করে জানবেন শরবত কোনটা আছেন? আপনি কি বলতে পারবেন কোনটা শরবত আছে? কীভাবে বুঝবেন? যখন আপনি চমক দেবেন তখন জানবে এটাতে শরবত আছে, এটাতে সাদা জল আছে। সেরকম যিশু, আপনি যিশুর কাছে না এলে আপনি যিশুর মহিমা দেখতে পাবেন না। আপনি যিশুর নিকটে না এলে যিশুকে আপনি জানতে পারবেন না। আপনি যিশুকে বিশ্বাস না করলে যিশুর মহিমা দেখতে পাবেন না। আপনি যিশুর কাছে না এলে ঈশ্বরের কোনো আশীর্বাদ দেখতে পাবেন না। মেন হচ্ছে যিশুকে আপনাকে বিশ্বাস করতে হবে, যিশুর কাছে আসতে হবে, যিশু কি বলছে এটাকে শুনতে হবে। সত্যি যিশুর নাম পাওয়ারফুল, যা ঈশ্বর আপনাকে সমস্ত আশীর্বাদে ভরিয়ে দিতে পারে, সমস্ত কিছুতে পরিপূর্ণ করতে পারে। সত্যি বলছি, আপনি যিশুকে বিশ্বাস করুন, যিশুর নাম আপনাকে আশীর্বাদ এনে দেবে। যিশুর নাম আপনার সমস্ত পাপ ক্ষমা করবে। যিশুর নাম আপনাকে পাপ থেকে পৃথক করবে। যিশুর নাম আপনার সমস্ত মদ, গাঁজা, বিড়ি, সমস্ত ব্যভিচার, মন্দ নেশা, চুরি, যা কিছু আছে আপনাকে পৃথক করবে। যিশু আপনাকে পৃথক করবে। আপনি যে পাপ করছেন, নানা রকম বিভিন্ন রকম পাপ করছেন, এই পাপ থেকে আপনাকে যিশু রক্ষা করবে। এই যিশু নাম আপনাকে পাপ থেকে বাঁচাবে। যে আপনি ডেলি ডেলি মদ খাচ্ছেন, এই মদ খাওয়া ছাড়তে পারছেন না, কিন্তু এই নাম আপনাকে মদ খাওয়া ছাড়াবে। আপনি বিড়ি খাওয়া ছাড়তে চাইছেন, বিড়ি ছাড়তে পারছেন না, আপনি যিশুকে বিশ্বাস করুন, এই যিশু নামে আপনি বিড়ি খাওয়া ছাড়তে পারবেন। যে আপনি বদ অভ্যাস রেখেছেন, বদ অভ্যাস ছাড়তে পারছেন না, আপনি যিশুকে বিশ্বাস করুন, এই যিশু নামে আপনি সমস্ত বদ অভ্যাস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। হাজার হাজার মানুষ, অনেক অনেক মানুষ যারা মদ খায়, বিড়ি খায়, অনেক কিছু খায়, তারা বদ অভ্যাস, বিভিন্ন নেশা, তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। কিন্তু সত্যি অনেক সাক্ষী আছে যা আপনাকে বলে বোঝাতে পারবো না, যে এই সাক্ষী আছে যে এই যিশুকে বিশ্বাস করার পরে এই যিশুর নামে সেই ব্যক্তিগুলো আরোগ্যতা পেয়েছে, তারা সমস্ত নেশা থেকে বেরিয়ে আসতে পেরেছে এবং তাদের জীবন অনেক সুন্দরভাবে কাটছে। তো আপনিও আজ থেকে যিশুকে বিশ্বাস করুন আর এই যিশুর নামকে ব্যবহার করুন, দেখবে আপনার সমস্ত সমস্যাগুলো আপনি আপনি সমাধান করতে পারবেন। একদম সমস্ত জঘন্য পাপ করছেন, আপনি বেরিয়ে আসতে পারছেন ওই পাপ থেকে, দেখবেন আপনি ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো মহিলা হোক বা স্ত্রী পুরুষ হোক, যে কেউ এই ভিডিওটা শুনবেন, অবশ্যই আমি বিশ্বাস করি যদি আপনি যিশুকে বিশ্বাস করেছেন তো যিশুর নাম আপনাকে সমস্ত কিছু থেকে বদলাবে, আপনি অবশ্যই পরিবর্তন হবে। যিশুর নামে আপনি অনেক আশীর্বাদ যুক্ত হবেন, যা আপনার জীবন যিশুকে জানার আগে কখনো আপনি এমন ঈশ্বরের আশীর্বাদ দেখতে পাননি, এমনভাবে আপনি মানে সাহস পাননি। তো ঈশ্বরের বাক্য আমাদের সাহস দেয়, ঈশ্বরের বাক্য আমাদেরকে আশীর্বাদ এনে দেয়। ঈশ্বর আমাদেরকে সর্বক্ষণ তার যখন বাক্য বাধ্য হয়ে চলতে বলে, যখন আমরা চলি, সত্যি ঈশ্বর আমাদেরকে সমস্ত কিছু আমাদের মুখের কাছে এনে দেয়। তো আপনি যখন যিশুকে বিশ্বাস করবেন তো আপনার সামনে ঈশ্বর সমস্ত কিছু মুখের কাছে আপনাকে এনে দেবে, আর আপনি বুঝতে পারবেন সত্যি যিশুর নামে অলৌকিক কাজ হয়, যিশুর নামে অলৌকিক আশীর্বাদ করেন ঈশ্বর, যিশুর নামে সমস্ত কিছু পাওয়া যায়। যখন আপনি মন থেকে যিশুকে বিশ্বাস করবেন আর যিশুর নামে আপনি যা বলবেন সেটা অবশ্যই হবে, আর সেটা হবে আপনার সম্পূর্ণ বিশ্বাস দ্বারা আপনি পাবেন। বুঝতে পারছেন? তো অবশ্যই আপনি যিশুর নাম পাওয়ারফুল, আপনি যিশুকে বিশ্বাস করুন, যিশু আপনার জীবনে অলৌকিক কাজ করবে, সমস্ত কিছুকে পরিবর্তন করবে, সমস্ত কিছুকে যা আপনি ভেবেও পাবেন না। অলৌকিক যিশুর নাম, যে যিশুর নামে প্রচুর শক্তি, প্রচুর ক্ষমতা। আপনি যিশুকে বিশ্বাস করে দেখুন খালি যিশু নামে আপনার জীবনে কি হয়। তো সেরকম ওই পিতর বলে যে শিষ্যটা ছিল, তো সেই পিতর যিশু নামে বলল, আর কি হলো, সেই মানে জন্মগত খোঁড়া খঞ্জ সে উঠে দাঁড়ালো আর সে চলতে লাগলো, সে লাফ দিয়ে লাফ দিয়ে ঈশ্বরের প্রশংসা করতে করতে কি চলে গেল। তো আপনি এমন বিশ্বাস করুন, আপনার জীবনে সমস্ত কিছু পরমেশ্বর পরিপূর্ণ করবে, যা আপনি ভেবে কুল পাবেন না। সত্যি এই ঈশ্বরের কাছে এসে এত কিছু পাওয়া যায়, ঈশ্বর কি করতে পারে? যিশুর নাম পাওয়ারফুল, যিশুর নামে আর একটা চিজ আপনার কাছে আসবে, আপনি সমস্ত কিছু ডেলিভারেন্স আপনার কাছে আসবে, আপনি অবাক হয়ে যাবেন। আপনি বলবেন আমি আগে কেন যিশুকে জানি নাই, আমি আগে কেন যিশুকে জানার চেষ্টা করিনি, আগে জানলে তো ভালো হতো। সত্যি আপনি এরকম আফসোস করবেন, আপনি এরকম আফসোস করবেন, যিশুর নাম যে পাওয়ারফুল, আপনি এরকম আফসোস করবেন, সত্যিই বলছি। আপনি যখন যিশুকে সত্যি বা গভীরভাবে জানবেন, যিশুর নাম যে আপনাকে সম্পূর্ণ পরিত্রাণ দিতে পারে, যিশুর নাম আপনাকে পরিত্রাণ দিতে পারে, যিশুর নাম আপনাকে রক্ষা করতে পারে, যিশুর নাম আপনাকে পাপ থেকে রক্ষা করতে পারে। সত্যি বলছি, আপনি সম্পূর্ণ যিশুর নামে পাপ থেকে রক্ষা পাবেন। আর যিশুর নামে আপনাকে সর্বশক্তিমান ঈশ্বর সর্বদা আপনাকে সাপোর্ট করবে। আর যিশুকে যখন থেকে বিশ্বাস করবেন তখন থেকে ঈশ্বর আপনার সবতি, ঈশ্বর আপনার নিকটে থাকবেন, যিশু আপনার সঙ্গে থাকবে, পবিত্র পবিত্র আত্মা আপনার মধ্যে আসবে। আর আপনি সেই আত্মার মাধ্যমে আপনি প্রচুর আশীর্বাদ পাবেন যা আপনি ভেবে পাবেন না। তো অবশ্যই ঈশ্বরকে বিশ্বাস করুন, ঈশ্বর আপনার জীবনে অনেক আশীর্বাদ আনবে। আপনি যেগুলো করতে পারেননি, যেগুলো আপনার জীবনে হয়নি, কিন্তু আজকে থেকে যিশুকে বিশ্বাস করলে আর একটা চিজ, আর এক একটা সমস্যা আপনার জীবনে মিরাকেল মতো আসবে এবং সমস্ত সমস্যাগুলো কি দূর হয়ে যাবে। সমস্ত সমস্যাকে ঈশ্বর দূর করবেন আর আপনার জীবনে সমস্ত কিছু মিরাকেল হবে যা আপনি বিশ্বাস করতে পারবেন না। শুধু এটা হবে বিশ্বাসের মাধ্যমে, বুঝতে পারছেন তো? অবশ্যই যিশুর নাম পাওয়ারফুল, যিশুর নাম শক্তিশালী। আপনি যিশু নামে যা বলবেন ঈশ্বর তাই করবে। শুধু আপনাকে এর জন্য বিশ্বাস লাগবে, শুধু বিশ্বাস লাগবে। যিশু ঈশ্বরের পুত্র আমার পাপের জন্য মরলেন, তিনি তিন দিন তিন রাত তিন দিন তিন রাত পরে মৃত্যু থেকে জীবিত হয়েছেন। বাস তিনি আমার পাপের জন্য মরেছেন, তিনি আমার প্রভু বা গুরু। তুমি আপনি যেটা বলবেন ঈশ্বর আপনার জীবনে এমন কাজ করবে। আপনি এইভাবে যখন স্বীকার করবেন যিশুকে গুরু বলে ও কিংবা প্রভু বলে, আপনি যে বলে স্বীকার করবেন, এভাবে অঙ্গীকার করবেন, এই অঙ্গীকারের মাধ্যমে ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসবে। আপনি হার সময় ঈশ্বর আশীর্বাদ দেখতে পাবেন, যা ঈশ্বর আপনার জীবনে সমস্ত কিছু পরিপূর্ণ করবে। ঈশ্বর আপনার জীবনকে পরিপূর্ণ করে এই বাক্য দ্বারা, যিশুর নামে, আমেন।